আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্মার্ট কেরিয়ার লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। ফিজির জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সাত ধরনের কাজ রয়েছে: black mason, tiles mason, finishing carpenter, welder, aluminium, electrician, plumber. এখানে হচ্ছে black mason, tiles mason, finish finishing carpenter, welder আর অ্যালুমিনিয়াম জয়নার, এই পাঁচ ধরনের কাজের জন্য ফিজিয়ান সাত থেকে নয় ডলার প্রতি ঘন্টায় দিবেন। আর এখানে ইলেকট্রিশিয়ান আর প্লাম্বারের জন্য আট থেকে বারো ডলার দিবে ফিজিয়ান ডলার। এখানে থাকা কোম্পানি, খাওয়ার নিজ। ডিউটি সপ্তাহে ছয় দিন আট ঘন্টা করে, ওভারটাইম রয়েছে। চুক্তির মেয়াদ তিন বছর থাকবে, বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর। এটা অবশ্যই কর্মীকে ইংরেজি এবং হিন্দিতে কথা বলতে জানতে হবে এবং তিন থেকে পাঁচ বছরের প্রত্যেকটা কাজে যেন অভিজ্ঞতা থাকে। আর এখানে ইন্টারভিউ ডেট নেওয়া হবে উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে। যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাচ্ছেন, নিচে দেওয়া অফিস ঠিকানা বা অফিস নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের সরকারি অনুমোদিত রিক্রুটিং লাইসেন্স, আমাদের আর এল হচ্ছে উনিশশো তিয়াত্তর। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।